আসসালামু আলাইকুম আমার প্রিয় HSC দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সাথে একটা খুব দারুণ জিনিস শেয়ার করবো। দেখো, HSC Final Revision কোর্সের তোমাদের যে প্ল্যান আছে আমাদের, যেটা রাখছি আমরা তোমাদের জন্য, অধ্যায়ভিত্তিক লেকচার বন্টন বাংলা নিয়ে আমরা তোমাদের সাথে একটু আলোচনা করতে চাই। একটু চলো দেখাই। এখানে দেখো, আমরা বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র একই সাথে পড়বো, একদিনেই পড়বো দুটো লেকচারে, এবং আমরা এরকম আঠারোটা লেকচার রাখছি। যদি তুমি এই লেকচার ফার্স্ট পার্টকে একটা ধরো, সেকেন্ড পার্টকে একটা ধরো, সেক্ষেত্রে হবে ছত্রিশটা। আমি আঠারোই বলতে চাই, কিন্তু তুমি দেখো তো আঠারোটা লেকচার কি একেবারে একাডেমিক ভাইব দিবে না তোমাকে? একাডেমিককে যেভাবে আমরা শেষ করে ডিটেইলে ঠিক ওইভাবে আমরা যাব। এফআরসি রিভিশন নাম হচ্ছে রিভিশন, বাট এখানে রিভিশন, একাডেমিক পড়ার গভীরতা এবং অ্যাডমিশন স্ট্যান্ডার্ড যে ফ্লেভার, সব কিছু তুমি এখানে পাবা। আসো দেখাচ্ছি। আমরা প্রথম পত্র যখন পড়বো, দেখো আমরা কি কি রাখছি, এবং দ্বিতীয় পত্র যখন পড়বো কি রাখছি। প্রথম দিন আমরা পড়বো বাংলা নব্য লেখকদের প্রতি নিবেদন এবং কবিতা পড়বো ঋতুবর্ণ, একটা ফার্স্ট পার্ট থেকে একটা সেকেন্ড পার্ট থেকে। Okay fine. তারপরে আমরা কি দেখব, আমরা দেখব হচ্ছে বাংলা উচ্চারণ এবং উচ্চারণের নিয়ম, তার সাথে সাথে বিগত বছরের প্রশ্ন। অ্যাকচুয়ালি আমরা সব ক্লাসে বিগত বছরের প্রশ্ন রাখবো, এটা এখানে লিখলেও হয়তো না লিখলেও হয়তো। বিগত প্রশ্ন তুমি যখন যখন তুমি দেখবা, তোমার চোখের সামনে আসবে, তুমি বুঝতে পারবা কেমন প্রশ্ন আগে হয়েছে, কেমন প্রশ্ন এবছর হতে পারে। তারপরে দেখো অপরিচিত এবং সোনার তরী, দুটো রবি ঠাকুরের লেখা, একই লেকচারে রাখলাম, কারণ বারবার তোমাকে কবি পরিচিতি বা লেখক পরিচিতি দুইবার পড়া লাগবে না, একবার পড়লেই হবে। আর একটু বড় লেখা, এই কারণে আমরা এক জায়গায় রেখে দিয়েছি যাতে একটা কবি পরিচিতি পড়লে দুটো কাভার হয়ে যায় প্রপারলি। আর সাথে বানান আর বানানের নিয়ম পড়বো, দেন বোর্ড কোশ্চেন। এরপর দেখো বিভীষণের প্রতি মেঘনাদ, এটা কিন্তু একটা লেকচার ডিজার্ভ করে সিঙ্গেল। যেমন এখানে আমরা দুইটা রাখছি দুইটা রাখছি, বাট এটা কিন্তু সিঙ্গেল ডিজার্ভ করে, তাই সিঙ্গেলই রাখলাম। আর বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী সাইজে বড় টপিক, এর জন্য দুইটা ভাগে ভাগ করছি, পার্ট ওয়ান, এখানে দেখো আবার পার্ট টু। এখানে বিভীষণের প্রতি মেঘনাদ সিঙ্গেল, এখানে সাহিত্য খেলা সিঙ্গেল। এই জন্য, কারণ সাহিত্য খেলার যে ক্যালিবার এটা অনেক হাই, তোমরা জানো, এটা বেশ উঁচু মানের লেখা, এই জন্য এটাও সিঙ্গেল ওইটাও সিঙ্গেল। আর তার সাথে ব্যাকরণিক শ্রেণী যেটা, এটাকে দুই ভাগে ভাগ করে দিছি। এরপরে দেখো এখানে আমরা প্রথম পত্রে দুইটা জিনিস, একটা হচ্ছে বিলাসী, একটা প্রতিদান। দুইটা এই কারণে প্রতিদান সহজ, কম সময়ে পড়া যায়, বিলাসী গল্প, তুমি মুখে মুখেও যদি টিচারের কাছ থেকে শুনো অনেক কিছু ধরতে পারবা। এরপর টিচার যদি তোমাকে টার্মগুলো ধরেন, গুরুত্বপূর্ণ লাইনগুলো ধরে ব্যাখ্যা দিয়ে দেন, ডান। এই জন্য আমরা দুইটা একসাথে পড়বো। প্লাস দেখো সমাস নিচে আমরা পার্ট ওয়ান, শব্দ গঠনের যে পার্টটা আছে সমাস, প্রকৃতি প্রত্যয় আর হচ্ছে তোমার উপসর্গ, সমাস নিচে। তো সমাসের ক্যালিবার বেশি, এস্টিমেট হাই, এর জন্য আমরা এটাকে দুই ভাগে ভাগ করছি পার্ট ওয়ান, এবং আরেকটাতে পার্ট টু যখন এখানে সমাস শেষ হয়ে যাবে এবং তার সাথে বিগত প্রশ্নের সমাধান আমরা দেখব। আর এখানে দেখো সমাসের সাথে ওই পাশেও ছিল একটা single topic, sorry double topic, বিলাসের প্রতিদান সহজ, আর এখানে ছিল হচ্ছে আমরা রাখছি হচ্ছে যৌবনের গান, সিঙ্গেল জিনিস, এই কারণে, কারণ সমাসের ক্যালিবার হাই, এখানে সমাস আমরা শেষ করে ফেলবো। এরপরে বিদ্রোহী সিঙ্গেল একটা টপিক, কারণ বেশ বড়, নজরুল যদি তুমি পড়তে যাও তোমার এখানে যথেষ্ট এফোর্ট দিয়ে পড়া লাগবে, কারণ কবিতাটা অনেক মানে কি বলে অনেক ডেপথ আছে এই কবিতাটার।
এরপরে সমাস নির্ণয় এবং বোর্ড প্র্যাকটিস করবো। আমরা সমাস এখানে শেষ করছিলাম, বিগত বছর প্রশ্ন পড়ছিলাম, বিদ্রোহের সাথে অন্য কিছু রাখি নাই আমরা। সমাসের বোর্ড প্র্যাকটিস আমরা আবার দেখব, কারণ বিদ্রোহের পড়তে একটু সময় লেগে যায় এই জন্য। এরপরে অর্ধাঙ্গী সিঙ্গেল অবস্থায় আমরা পড়বো, তারপরে হচ্ছে উপসর্গ, অর্ধাঙ্গীর সাথে উপসর্গ পরে সুন্দর করে শেষ করে ফেলা যায়। এরপরে জীবন বৃক্ষ সুচেতনা এক ক্লাসে পড়বো, দেন প্রত্যয়, প্রত্যয়ের পার্ট ওয়ান, ওই যে আমরা এখানে খালি ধাতু আর প্রকৃতি প্রত্যয়ের পরিচয়টা শিখবো, তারপর হচ্ছে প্রত্যয়ের পার্ট টু, এখানে এসে আমরা প্রত্যয়কে শেষ করব। তার সাথে প্রথমে জীবন বৃক্ষ এবং সুচেতনা, আর এখানে মাসে বিশে এবং গন্তব্য কাবুল। মাসে বিশে গন্তব্য কাবুল, গন্তব্য কাবুল ভ্রমণ কাহিনী, এটা ভ্রমণ কাহিনী তো প্রবন্ধের অন্তর্ভুক্ত, আর মাসে বিশে তো গল্প, দুটোই মজার জিনিস, খুব বেশি তোমাকে পেইন দিবে না। তার সাথে প্রত্যয় তুমি সুন্দর করে শেষ করে ফেলাইতে পারবা। এরপরে লেকচার আছে তাহারই পড়ে মনে আর হচ্ছে পদ্মা। তো তাহারই পড়ে মনে এটাও কবিতা, পদ্মা যেটা এটাও কবিতা, ফররুখ আহমেদের একটা সনেট, দুটোকে একসাথে পড়া মোটেই কঠিন কিছু না। তার সাথে আমরা সমাস প্রত্যয়ের রিভিউ করব। আমরা এখানে অন্য একটা টপিক দিতে পারতাম সেকেন্ড পার্ট, আমরা দিই নাই। ওখানে সমাস শেষ করছিলাম, তারপর প্রত্যয় শেষ করছিলাম, এখানে এসে আবার এটার আবার রিভিউ দিব, দিয়ে একদম প্রশ্নটা ভাজা ভাজা করব। তারপরে এখানে প্রথম পত্র কপিল দাস মুর্মুর শেষ কাজ, এটা তোমাদের জন্য নতুন গল্প, একটু লেখার বর্ণনার ধরন বা টাইপ ফ্লেভার একটু ভিন্ন। তার সাথে রাখছে বাক্যতত্ত্বের পার্ট ওয়ান, বিগত বছরের প্রশ্ন, ফেব্রুয়ারি সিঙ্গেল টপিক, তার সাথে বাক্যতত্ত্বের পার্ট টু এবং নির্মিতি থেকে পারিভাষিক শব্দ অনুবাদ। তো তোমরা জানো এটা মুখস্থের জিনিস, তারপর আমরা দেখাই দিব কোনটা কিভাবে পড়লে, কোথা থেকে পড়লে, কত কম সময়ে কম এফোর্টে তুমি ভালো করতে পারবা। এরপরে আবার আমরা গদ্য রেইনকোট এবং আঠারো বছরের বয়স দুইটা পড়বো। দুইটা পড়বো এই কারণে, কারণ এখানে আমরা বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ যেটা একটা অংশ পড়বো, মানে মূলত আমরা পরিচিত হবো এর সাথে। এখানে ফার্স্ট পার্টের উপর একটু ফোর্স আমরা বেশি দিব। এরপরের লেকচারে আমরা কবিতা পড়বো। আমি কিংবদন্তির কথা বলছি, তোমরা জানো যে এই কবিতাটা হাই ক্যালিবারের কবিতা, এই জন্য এটা একটা লেকচার এক পার্টে রিজার্ভ করে, তার সাথে আমরা অন্য কিছু রাখি নাই। বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ এখানে আমরা শেষ করে ফেলবো, আর তার সাথে নির্মিত অংশ থেকে সংলাপ, ক্ষুদে গল্প এগুলো আমরা পড়বো। এন্ড then পরের লেকচারে হচ্ছে গল্প নেকলেস, অতি চমৎকার গল্প, এটা কবিতা আল মাহমুদের প্রত্যাবর্তনের লজ্জা। তো তোমরা জানো নেকলেস আর প্রত্যাবর্তনের লজ্জা পড়লে যথেষ্ট টাইম লাগবে, এবং তার সাথে আমরা বৈদ্যুতিন চিঠি এবং আবেদনপত্র পড়বো। এটা কিন্তু বৈদ্যুতিন দন্তন্য, বৈদ্যুতিক হবে না কিন্তু, হ্যাঁ ইমেইল আর কি। সো এমনভাবে ব্যালেন্স করছি আমরা, যেখানে ফার্স্ট পার্ট সিঙ্গেল দেওয়া দরকার সিঙ্গেল, যেখানে ডাবল দুইটা টপিক দেওয়া দরকার সেখানে দুইটা দিছি, যেখানে গ্রামারকে ভাঙা দুই ভাগে বিভক্ত করা দরকার করে ফেলছি, যেখানে একাধিক টাইম রিভিউ করা দরকার গ্রামারের প্রশ্নগুলো সেখানে আমরা সেটাই করছি। That means তোমার প্রিপারেশন যেন একদম টপ নচ হয়, টপ নচ, ওই রকমের সমস্ত ব্যবস্থা এখানে করা আছে। এরপরে সহপাঠ বুঝতেই পারো, সিঙ্গেল ডাবল মানে কি বলে ওরা, মানে ক্যালিবার হাই হওয়ার কারণে ডিজার্ভ করে, এখানে ডাবল হবে না।
লাল সালু, তার সাথে সারাংশ সারমর্ম, ভাব সম্প্রসারণ, একই ক্যাটাগরির জিনিস। সারাংশ সারমর্ম বড় জিনিসকে ছোট করে, ভাব সম্প্রসারণ ছোট জিনিসকে বড় করে, তার সাথে লাল সালু। আর তারপরে এখানে সিরাজউদ্দৌলা এবং তার সাথে প্রবন্ধ রচনা এবং অ্যাজ ইউজুয়াল বিগত বছরের প্রশ্নের আলোচনা থাকবে। বুঝতে পারছো? তাহলে এখান থেকে আমরা যে মেসেজটা পেলাম সেটা হলো এই, যেভাবে তোমার জন্য ভালো, যেভাবে সাজাইলে তুমি খুব সহজে ধরতে পারবা, যেভাবে পড়লে তোমার জন্য একাডেমিক ফ্লেভার থাকবে, রিভিশনের ফ্লেভার থাকবে এবং যেভাবে তোমাকে অ্যাডমিশনের জন্য উপযোগী করে দিয়ে দেওয়া যাবে যতটা সম্ভব, ঠিক সেই সিস্টেমটা কিন্তু এখানে ডেভেলপ করে আমরা তোমাদের জন্য সাজাইছি। তো আশা করি তোমরা এই ফুল জার্নিটা অত্যন্ত সুন্দর করে এনজয় করবা। আর আমি তোমাদের কাউসার ভাই, আমি তো থাকবোই তোমাদের সাথে, এটা নিয়ে কথাবার্তা বলবো, ক্লাসগুলো তোমাদের সাথে আমার হবে। তো আশা করি একটা সুন্দর সময় আমরা পার করব। তো তোমাদের সবাইকে এই সময়ের অংশীদার হওয়ার জন্য, এই জার্নির অংশ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। উদ্ভাস পরিবারের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।